লাল হবে নাকি হালকা লাল?
এরকমই।
এই কি পাহাড়ি তো এই জাম্বুরা নাকি?
এখানে ভাইয়া।
এই যে আমরা পেয়ারা যা আছে সব।
সব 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 এখানে। দেখছেন লাল?
একটা চির দেন এমনি খাওয়ার জন্য। এখানে কোন বাজার? রিজার্ভ বাজার?
বাজার আছে তিনটা।
কোনটা কোনটা?
বনরূপা, রিজার্ভ বাজার, তবলছড়ি বাজার।
কাছে কোনটা?
কাছে রিজার্ভ বাজার। মেন বাজার যে বনরূপা বাজার, চাকমা বাজার।
এখন কি আনারস পাওয়া যায় না?
আনারস কম এখন। সিজন তো। আবার শীতের সময় বাইরে হয়ে যায়।
কালকে আনারস খাইতে গেলাম, শীতের সময় খাই গেছিলাম 5 টাকা করে, আর সে আনারস কালকে কইতাছে 50 টাকা।
কিছু বলবেন না, এখন তো সিজন নেই, আমরা বিক্রি করি এখানে।
ও।
আমরা শুক্রবার নইলে আমার 1000 পিস লাগে সিজনে।
কিন্তু সিজনের সময় তো আবার আপনার এখানে পানি কম কইমা যায়।
হ্যাঁ, পানি কমে যায়।
ফল খাওয়া যায় কিন্তু পানি কইমা যায়।
পানি কমে যায়।
এখন আবার আপনার ফল টল তেমন নাই, পানি আছে।
হ্যাঁ, পানি।
অনেক বড় এই জাম্বুরাটা, মামার একা একা কাটতে অনেক কষ্ট হইতাছে, টাইমও অনেক লাগতাছে, তাই একটু আমি হেল্প করলাম কাইটা দিয়া।
নতুন ব্যবসা দিছি রাঙামাটিতে। জাল কম দিয়েন একবারে, চিনি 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 দিয়েন না, এটা টক তো, চিনি দিলে ভালো লাগবে। অনেক গরম।
জালটা?
জাল কম।
ঠোঙটা বানিয়ে দিতেন, সুন্দর দেখা যাচ্ছিল ঠোঙটা।
টক আছে, তাও ভালো।